দেখছেন টাঙ্গাইলে জাতীয় চার নেতার ছবিসহ শহরের শহীদ স্মৃতি পৌর উদ্যানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ম্যুরাল ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। একটি ভেকু দিয়ে এই মুরালটি গুঁড়িয়ে দেওয়া হচ্ছে এবং বলা হচ্ছে অজ্ঞাত কেউ এই কাজটি করছে। কিন্তু এই সরকারের আমলে যেখানেই যা ঘটছে আমরা দেখতে পাচ্ছি সেখানে অজ্ঞাত কেউ করছে বা দিন শেষে আওয়ামী লীগ করছে, এমনই হচ্ছে। কিন্তু আমার মানে কথাটা হলো, একটা শহরে ভেকু নিয়ে তো আর সরকারি অনুমতি ছাড়া কেউ ম্যুরাল ভাঙতে আসার সাহস করবে না, তাই না? সুতরাং এই মুরালটি আসলে বলা হচ্ছে অজ্ঞাত কেউ ভাঙছে এবং এটাই প্রচার করা হচ্ছে, আসলে কি তাই? তো ৩০ ডিসেম্বর অর্থাৎ সোমবার রাত সাড়ে ৯টার দিকে ভেকু মেশিন দিয়ে এই মুরালটি ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে এবং প্রত্যক্ষদর্শীরা যারা ওখানে অবস্থান করছেন তারা জানিয়েছেন হঠাৎ করে একটি ভেকু পৌর উদ্যানের ভিতরে প্রবেশ করে, পরে মুক্ত মঞ্চের পাশে বঙ্গবন্ধুর ছবিসহ জাতীয় চার নেতার ছবিসহ যেই মুরালটি রয়েছে সেই মুরালটি ভেঙে গুঁড়িয়ে দেয়। যদিও ছাত্র জনতার আন্দোলনের মুখে ৫ আগস্ট এই মুরাল কিছুটা ভাঙা হয়েছিল, এক পাশে ভাঙা হয়েছিল, কিন্তু সোমবার রাতে এই মুরালটা পুরোপুরি ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। বঙ্গবন্ধুর মুরাল ছাড়াও এখানে জাতীয় যে চার নেতার ছবি ছিল তাদের মুরাল পর্যন্ত ভেঙে দেওয়া হয়েছে। এটা আসলে এর মানেটা আসলে কি বোঝা যাচ্ছে না, এবং বাংলাদেশে আসলে কি ঘটতে যাচ্ছে। আগামীকাল ৩১ ডিসেম্বরও কিন্তু শহীদ মিনারে বড়সড় কিছু হয়তো ঘটতে যাচ্ছে, আপনারা জানেন। এবং একটা পৌরসভার পার্কের ভিতরে, সরকারি এরিয়ার ভিতরে অজ্ঞাত কেউ ভেকু নিয়ে এসে বঙ্গবন্ধুর মুরাল ভাঙবে, জাতীয় চার নেতা মুরাল ভাঙবে, এটা নিয়ে যদি আসলে আমাদের প্রশাসন কোনো মুখ না খোলে বা যারা আইনশৃঙ্খলা বাহিনী রয়েছেন তারা যদি ইনস্ট্যান্ট কোনো কথা বলতে না পারেন, তাহলে বোঝা যাবে যে এখানে আসলে বড় কোনো একটা চাল চালছেন কেউ এবং কোনো একটা কাহিনী কিন্তু এখানে আছে। তো এই বিষয়ে, এই মুরাল ভাঙার বিষয়ে টাঙ্গাইল সদর থানার অফিসার ইনচার্জ তানভীর আহমেদের সাথে সাংবাদিকেরা যোগাযোগ করেছিলেন এবং তিনি জানিয়েছেন যে ওনার কাছে এই ব্যাপারে কোনো তথ্য নাই, তাই এই বিষয়ে কোনো কিছু বলতে পারেননি তিনি। দেখছিলেন টাঙ্গাইলের পৌর শহর থেকে জাতীয় চার নেতার ছবিসহ শেখ মুজিবের ছবির সম্বলিত যে মুরাল রয়েছে সেগুলো গুঁড়িয়ে দেওয়ার চিত্র। প্রিয় দর্শক, আপনাদের ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানাতে কিন্তু কমেন্ট করতে পারেন। সেই সাথে আরও নিউজ, ভালো ভালো নিউজগুলো দেখতে চাইলে কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে পারেন।